হাই বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকের ভাবছো হয়তো যে বাইরেটা দেখে যে কোথা থেকে আমি ব্লগিংটা শুরু করলাম। তা কালকে সন্ধেবেলায় একটু মনে হলো যে মায়ের কাছে চলে আসি, ভালো লাগছিল না, ওই জন্য দুদিনের জন্য চলে এলাম মায়ের কাছে। এই দেখো কি করছে, দেখো ওর ঘুম নেই, এমনি সময় ঘুমোয়, আর দিদুনের বাড়ি এসে এখন ঘুম নেই, সব ঘুম উড়ে গেছে। এদিকে মা আনাজ কাটতে বসে গেছে রান্নার জোগাড়ের জন্য। তো এটা হচ্ছে নতুন মায়ের ঘর। এখন ওই বাড়িটা একটু অসুবিধা হচ্ছিল, তা যার জন্য মা এখানে শিফট করেছে। তো এখনও পর্যন্ত সেরম গুছানো হয়নি। তো তোমাদের কিছুক্ষণ পরে একটু ঘুরিয়ে দেখাবো ঘরগুলো। তা চলো আজকের ব্লগটা শুরু করে দিলাম, থাকো তাহলে সারাদিন আমার সাথে, দেখতে থাকো আমি আর টুকটুক।
দেখো মাকে কীরকম বিরক্ত করছে, কাজ করতে দেবে না। আর এইরমভাবে বেঁধে রেখেছে ওকে এই কারণেই, কারণ বারবার খালি ও এই দিকে এই যে ব্যালকনির দিকে চলে যাচ্ছে। ঘরেও যেরকম করে একা একা চলে যায়, এখানেও চলে যাচ্ছে। ওই জন্য মা কী করেছে, বেঁধে দিয়েছে ওকে।
ওটি তো আমি আনা ছাড়বো না, তুমি আন্না খাবে না, হাম্পি খাবে না। ওই গাল হাঁ কই, হাঁ কই, ওই গালটা কই দেখি, অত বড় কই দেখি, হাঁ হাঁ কই, হাঁ কই, হাঁ কই, হাঁ কই, হাঁ হাঁ দেখো গাল কই, খাবে কোন গালে দেখি, কই গাল কই, কই দেখি গাল কই, হাঁ এই যে, এই যে হাঁ। হ্যাঁ ওরকম করে খেতে হবে তো, তো তখন রান্নাটা হবে তো। হ্যাঁ।
বৃষ্টি শুরু হয়ে গেছে, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে।
এরকম বৃষ্টি দেখতে কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। গুড ইভিনিং বন্ধুরা, এই আবার সন্ধ্যের পরে চলে এলাম। তো টুকটুক কি সব কি করে রেখে দিয়েছে। তো এখন মায়ের কোলে একটু ঘুমোচ্ছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে এখন কোথায় এসছি মায়ের কাছে। এটা হচ্ছে দরজা। তো এখান থেকে এই যে বললামই এখনও অতটাও গুছিয়ে ওঠা হয়নি। এটা তো কিচেন, বুঝতে পারছো। এদিকে হচ্ছে একটা রুম, আর এইদিকে এই ঘরটা এখনো এই ঘরটা এখনো গোছানো হয়নি। এই যে খাট এখনো পাতা হয়নি, পড়ে আছে। আর সন্ধ্যে থেকে টুকটুককে নিয়েই এখন চলছে। ওই বারবার ওইগুলোকে ছড়িয়ে ফেলছে আর মা ওগুলোকে গোছাচ্ছে। এখন এইগুলো নিয়েই টাইম পাস চলছে আমাদের। তো এখনও রাত্রিরের এখনও রুটি টুটি হবে। আর বেশ রান্নাঘরের জানলাটা দিয়েও বেশ বাইরের এখানটা বেশ ভালো লাগছে। হ্যাঁ, বেশ ভালো লাগে না দেখতে দেখতে, জানলা দিয়ে একটু আকাশ বাইরের দেখা যাবে, একটু বৃষ্টি ফিষ্টি পড়লে দেখা যাবে। এখন অবশ্য বৃষ্টিটা একটু কমেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও আছে। তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি। এখন তো টুকটুককে নিয়ে মা বসে আছে, তো রাত্রিরের এখনও কাজ এখনও আছে।
এদিকে এদিকে এদিকে। তো এই যে দুষ্টুটাকে নিয়ে এসেছি, খেলু খেলু করছিল, একটু ঘুমুও হয়ে গেল খেলতে খেলতে। তো রাত্রে ডিনার করার জন্য চলে এসেছি। তা দুপুর আজকে চিকেন হয়েছে স্পেশালি মায়ের হাতের চিকেন, এদিকে রুটি, এদিকে আছে মিষ্টি, একটু ভাতও আছে। তো ডিনারটা এবার আমরা কমপ্লিট করি। তা টুকটুক আর আমি মিলে তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট অবশ্যই করো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। মাম টাটা করে দাও তো, টাটা।